নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হলো pineapple Raita. অত্যন্ত সুস্বাদু খেতে হয় রায়তা। এই রায়তাটা মানে অন্য রায়তার থেকে আমার তো এই রায়তাটাই বেশি ভালো লাগে। তো আসুন দেখে নিই যে এটা কিভাবে করেছি। প্রথমে আমি অল্প কিছু আনারসের টুকরো নিয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছিলাম টুকরোগুলো, একদম ছোট ছোট। এই টুকরোগুলোকে আগে আমি 5 থেকে 6 মিনিট, বড়জোর 7 মিনিট এটা আমি সেদ্ধ করে নেব একটু ঢাকা দিয়ে। এই সময় আপনারা 2 চামচ চিনি দিয়ে দিতে পারেন বা শুধু সেদ্ধ করতে পারেন জলে। তো 2 চামচ চিনি দিয়ে সেদ্ধ করে নেওয়ার পর এটা আর 6-7 মিনিটে বেশি কিন্তু এটা সেদ্ধ করা যাবে না, দিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে আগে। আর এটা ঠান্ডা হয়ে গেলে তবেই টক দইয়ের সাথে মেশানো হবে। আর এদিকে আমি এক বাটি টক দই নিয়ে নিয়েছি, এটা একটু ফেটিয়ে রেখে দিতে হবে। আর অল্প জিরে শুকনো খোলায় খুব ভালো করে ভেজে, মানে অন্য সময় এই ভাজা মশলাটা যখন করি একটু কম ভাজা হয়, মানে মোটামুটি লাল হলেই হয়ে যায়, কিন্তু এটা কিন্তু খুব কড়া করে, মানে প্রায় কালো হয়ে আসবে এরকমভাবে জিরেটা ভাজতে হবে। আর এদিকে আনারস সেদ্ধ করে নিয়েছিলাম যে, সেটাও ঠান্ডা হয়ে গেছে। আর আমি সামান্য একটু পুদিনা পাতার কুচি নিয়ে নিয়েছি, আর টক দইটা তো একটু মোটামুটি ফেটিয়ে নিয়ে নিয়েছি। আর ওই জিরেটা, ভাজা জিরেটা গুঁড়ো করে নিয়েছি। দেখুন একটু কালো মতো হয়ে গেছে রঙটা, তাহলেই ভালো লাগে আর কি, গন্ধটাও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। আর হচ্ছে এই সময় আমি এতে একটু দেখে যে কীরকম মিষ্টি মেশাতে হবে, আনারসটার সাথে একটু চিনি মেশানো হয়েছিল, দেখে 1 চামচ বা 2 চামচ চিনি দিয়ে দিতে হবে। এই রায়তাটা অন্য রায়তার থেকে একটু আলাদা, মানে এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টিই হয়। আর টমেটো রায়তা যেমন করেছিলাম ওতে একটুও চিনি দেওয়া হয়নি বা মিষ্টি দেওয়া হয়নি, এটা কিন্তু একটু মিষ্টি, 3-4 চামচ চিনি দিতে হবে।
বা যে যেমন মিষ্টি খান পছন্দ করেন সেরকম মিষ্টি দেবেন এতে। এটা একটু মিষ্টি মিষ্টিই হয়। তারপরে এটা এই যে ভালো মতো মেখে নিচ্ছি ভাজা জিরে আর পুদিনা পাতা আর ওই সেদ্ধ আনারস। এটা একদম ঠান্ডা করার পরই আমি দিয়েছিলাম, আর গরম অবস্থায় দেওয়া যাবে না। এটা ভালো করে মেখে নিয়ে তারপরে একটু ঢাকা দিয়ে এটাকে ফ্রিজে রেখে দিতে হবে 10 মিনিট, 10-15 মিনিট ফ্রিজে এটা ঠান্ডা করে নিতে হবে। আর দইটাও ফ্রিজেই ছিল, দইটা এমনিতেই ঠান্ডা আছে, তাহলেও এটা একটু ঠান্ডা ঠান্ডাই পরিবেশন করা হয়, সেই জন্য আরও 10-15 মিনিট এটাকে ফ্রিজে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 10 মিনিট পরে এটা আমি বার করে নিয়েছি। নিয়ে এবার এটা যেরকম পাত্রে আপনি সার্ভ করতে চান তাতে তুলে নিয়ে সার্ভ করলেই একদম খাওয়ার আগে এটা সার্ভ করে নেবেন আর কি, ফ্রিজ থেকে বার করে। তা এটা খুবই ভালো হয় খেতে। বন্ধুদের বলবো যে এটা একবার বানিয়ে দেখবেন, আমার বিশ্বাস যে এটা আপনাদের সবারই ভালো লাগবে। আর লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধুরা। ভালো থাকবেন।